বাইরে তখন 40 ডিগ্রি তাপমাত্রা। পরীক্ষা শেষের ঘন্টা পড়েছে সদ্য। পঞ্চম শ্রেণীর ছাত্র সৌম্য হাঁপাতে হাঁপাতে খবর দিল, উত্তরের জঙ্গলে আগুন লাগিয়েছে কেউ বা কারা। ছাত্র বলল, স্যার চলুন, আর দেরি নয়, যত দেরি হবে ততই আগুনে পড়ে যাবে। স্যার একটু ভাবলো যে এত গরমে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া কি ঠিক হবে। তখন একদল ছাত্রী এসে বলল, স্যার আমরা তৈরি, চলুন। যেভাবে বাতাসে বইছিল, আর একটু দেরি হলে সবুজ শেষ হয়ে যেত। ছাত্রছাত্রীরা 1 ঘন্টা আগুনের সাথে লড়াই করার পর ছাত্রছাত্রীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনা বাঁকুড়া জেলার খাগ জুনিয়র হাই স্কুলের লাগোয়া জঙ্গলে। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
নমস্কার, আমি রঘু। আমি খাগ জুনিয়র হাই স্কুলে পড়াই এই মুহূর্তে। তো আজকে দুপুর 1:30টা নাগাদ আমাদের স্কুল লাগোয়া যে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে আগুন লাগে। লাগেই বলছি কারণ এই আগুন লাগানো হয়েছে স্থানীয় মানুষদের দ্বারাই। তো আজকে যেহেতু পরীক্ষা চলছিল আমাদের স্কুলে, মানে প্রথম পর্বের যে ইউনিট টেস্ট, সেই পরীক্ষা চলছিল এবং পরীক্ষা চলাকালীন আমাদের এক পঞ্চম শ্রেণীর ছাত্র সেই দেখতে পায় ফার্স্ট যে স্যার দূরে ধোঁয়া দেখা যাচ্ছে, তার মানে জঙ্গল আগুন লেগেছে। তো যাই হোক, যথারীতি পরীক্ষা হলো। পরীক্ষা শেষ হওয়া মাত্রই আমরা বেশ কিছু ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা জঙ্গলে যাই এবং জঙ্গলে গিয়ে প্রায় 0.75 ঘন্টার চেষ্টায় ওই আগুন নেভাতে পেরেছিলাম আর কি। তো এক্ষেত্রে বলে রাখি, এ প্রসঙ্গে বলে রাখি যে আমাদের স্কুল বেশ শীতের শুরুর দিকে বা শীত পড়লো, পাতা পাতা ঝরা যখন শুরু হয়েছে, ঠিক সেই সময় আমরা এক পোস্টারিং করেছিলাম আর কি। মানে সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা এই পোস্টারগুলো আমাদের ছাত্রছাত্রীদের দ্বারাই লেখা, মানে ওরাই লিখেছিল এবং ওরাই হচ্ছে গিয়ে আমাদের এই মানে জঙ্গল লাগোয়া আমাদের যে স্কুল এবং তার পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামে গ্রামে তারা পোস্টার চিটিয়ে দিয়ে আসে এবং আমাদের শিক্ষকদের তরফ থেকেও আর কি প্রচার করা হয় বিভিন্নভাবে যে আগুন লাগানোর ক্ষতিকারক দিক সম্পর্কে। তো যাই হোক, তারপর আলটিমেটলি আজকের প্রায় 0.75 ঘন্টার চেষ্টায় আগুন নেভানো হয়। যদিও একটা জঙ্গলে নিভিয়ে তো ব্যাপার নয়, মানে চারপাশের জঙ্গল, চারদিকের জঙ্গল জ্বলছে। তো আমাদের স্কুলের তরফ থেকে, আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে প্রত্যেকের কাছে অনুরোধ, জঙ্গলে আগুন লাগাবেন না। কারণ জঙ্গলে আগুন লাগালে যে কী অপরিমেয় ক্ষতি হয়, মানে সেই তালিকা যদি আমি বলি তার শেষ করা যাবে না। এই মুহূর্তে আমার মনে হয় যে সবার উপরে মানুষ নয়, সবার উপরে গাছই সত্য। কারণ যেভাবে দিন দিন তাপমাত্রা বাড়ছে, আপনারা জানেন, মানে আমরা অল টাইম তো মোবাইলে চেক করছি টেম্পারেচার কত, এই দুপুরের দিকে যেভাবে লু বইছিল, তো এই সব উত্তরোত্তর হচ্ছে গিয়ে টেম্পারেচার বৃদ্ধি, জলস্তর অবনমন, জীববৈচিত্র্যের ক্ষতিগ্রস্ততা, সব মিলিয়ে যদি আমরা এভাবে জঙ্গলে আগুন লাগাই বা জঙ্গল ধ্বংস করি, তাহলে কিন্তু এই ক্ষতি দিন দিন হয়ে যাবে এবং যে ক্ষতি কোনোভাবেই পূরণ করা পসিবল না। তো প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ জঙ্গলে আগুন লাগাবেন না। আমাদের পৃথিবী তো নয়, শুধু মানুষের নয়, পৃথিবী প্রত্যেকটা প্রাণীর এই জগতে। ধন্যবাদ।